এই তুই কয়শো ফিটে উঠলি ক?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনারা আমার শ্রীমঙ্গল ভ্রমণের প্রথম ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে শ্রীমঙ্গল ভ্রমণের দ্বিতীয় ভিডিও। আপনারা সবাই আমার এই ভিডিওটা এনজয় করুন। আমি এখন প্রবেশ করতেছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। সাভার ট্রাভেলসের পক্ষ থেকে আমাদের এখানকার এন্ট্রি ফি দেওয়া হয়ে গেছিল। এখানকার এন্ট্রি ফি হচ্ছে 130 টাকা। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে ঢুকে আমি আপনাদেরকে নিয়ে যাব আজকে খাসিয়া পল্লী। কীভাবে আপনারা লাউয়াছড়া জাতীয় উদ্যানে এসে খাসিয়া পল্লী যাবেন তার সম্পূর্ণ গাইডলাইন আমি আজকে আপনাদের দিব। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারাও আমাদের সাথেই থাকুন। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে এখানে একটি মসজিদ আছে, আপনারা চাইলে এই মসজিদে নামাজ পড়ে নিতে পারেন। মসজিদের একটু সামনে আসলে আপনারা দুইটা রাস্তা দেখতে পারবেন, একটা এমনিই উপরে ওঠার জন্য, যা উঠে আপনারা ছবি টবি তুলতে পারবেন, আর আপনারা সোজা রাস্তা দিয়ে চলে যাবেন। সোজা রাস্তা দিয়ে আপনারা চলে যাবেন রেল লাইনের পথে। তবে এখানে কিন্তু অনেক শুটিংও হয়েছে, গানের ছবির শুটিং হয়েছে, আপনারা তা জায়গায় জায়গায় লেখা দেখতে পারবেন। রেল লাইনে কিছু সময় অতিবাহিত করার পর আপনারা আবার সোজা রাস্তায় এগিয়ে যাবেন। সোজা রাস্তা দিয়ে এগিয়ে যাওয়ার পর আপনারা একটা চার রাস্তার মোড় দেখতে পারবেন। এখানে কিছু সরকারি কর্মকর্তা থাকে, তাদের সাথে আপনারা কথা বলে খাসিয়া পল্লী যাওয়ার জন্য আপনারা গাইড নির্ধারণ করবেন। আমাদের কাছ থেকে প্রতিজনে 30 টাকা করে গাইড নিয়েছিল খাসিয়া পল্লী যাওয়ার জন্য। শুধু যে খাসিয়া পল্লী ঘোরাবে তাও না, খাসিয়া পল্লী ঘোরাবে, এই যে জাতীয় উদ্যানের ভিতর যে জঙ্গলটা আছে সেটা ঘোরাবে, এবং লেবু বাগান আছে বা বিভিন্ন ধরনের বাগান আছে সেগুলো আমাদের ঘুরে দেখাবে। এই হচ্ছে আমাদের গাইড, সে আমাদেরকে আস্তে আস্তে খাসিয়াপল্লীর দিকে নিয়ে যাচ্ছে। আপনারা যদি জাতীয় উদ্যান থেকে খাসিয়াপল্লীর উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দেন তাহলে অবশ্যই একজন লোকাল গাইড নিয়ে নেবেন। আর যদি গাইড না নেন তাহলে আপনারা নানা ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। এখানে অনেক অসাধু মানুষ আছে যারা আপনাদেরকে নানাভাবে হয়রানি করে থাকবে। আমরা কিন্তু আস্তে আস্তে খাসিয়াপল্লীর দিকে এগিয়ে যাচ্ছি, আর গাইডের সাথে আমি বিভিন্ন ধরনের কথা বলতেছিলাম এবং এই সম্পর্কে জ্ঞান লাভ করতেছিলাম। খাসিয়াপল্লী যাওয়ার সময় আপনারা কিন্তু পাহাড়ি রাস্তা পেয়ে যাবেন। তারা চলাচল করার জন্য মাটি কেটে রাস্তা তৈরি করে রেখেছে, আপনারা যা দেখতে পাচ্ছেন। এসব রাস্তা দিয়ে আপনাদেরকে অবশ্যই সাবধানতার সাথে হাঁটা চলাচল করতে হবে, না হলে কিন্তু আপনারা বড় ধরনের বিপদে পড়ে যাবেন। এখানে একটা খেলার মাঠ দেখতে পারবেন, দেখে বোঝা যাচ্ছে যে এখানে হয়তো ক্রিকেট খেলা হয়। আমি গাইডের সাথে কথা বলেছি, সে আমাকে জানিয়েছে এখানে নাকি প্রচুর পরিমাণ বানর আছে, যা আমিও দেখছি অনেক বানর আছে, এবং এছাড়াও নাকি এখানে হরিণ আছে এবং হিংস্র প্রাণী আছে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা যদি আসেন তাহলে অবশ্যই গাইড নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গায় যে বিভিন্ন ধরনের গাছ, এই জায়গায় নাকি আতর গাছ, এগুলো নাকি আতর গাছ। আমি গাইডের সাথে কথা বলছি, সে আমাকে জানিয়েছে এইগুলা দিয়ে আতর তৈরি হয় এবং এইগুলার গাছের দাম নাকি প্রচুর পরিমাণ হয়ে থাকে। খাসিয়া পল্লী যাওয়ার জন্য আমাদের কিন্তু অনেক উঁচু নিচু পথ অতিক্রম করতে হয়। আর আপনারা যে দেখতে পাচ্ছেন ঝিরি, এগুলা হচ্ছে পাহাড়ি ঝিরি। আমি গাইডের সাথে কথা বলছি, সে আমাকে জানিয়েছে এখানে নাকি প্রায় 2 থেকে 2.5 মাস ধরে বৃষ্টি হচ্ছে না, যার কারণে এখানে পানি অনেক কম দেখা যাচ্ছে। এখানে নাকি অনেক প্রচুর পানি থাকে, বেশি পানি হলে নাকি তারা বাসা থেকে বের হয় না নৌকা ছাড়া। এখানে প্রত্যেক বাড়িতেই নাকি নৌকা তৈরি করা আছে, বৃষ্টির মধ্যে তারা নৌকা নিয়ে বের হয় এবং এই বৃষ্টির পানিতে নাকি প্রচুর পরিমাণ ঝুঁক হয়। তাই আপনাদেরকে আমি বলবো, যারা আসবেন বৃষ্টির দিনে আসবেন না, ঝুঁক থেকে রক্ষা পাওয়ার জন্য।
আমরা খাসিয়া পল্লীর একদম কাছে চলে এসেছি। এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন বাম পাশে যে গাছগুলো, এগুলো হচ্ছে সুপারি গাছ। আর সুপারি গাছের নিচে হচ্ছে পান গাছ। সুপারি গাছ বেয়ে বেয়ে পান গাছ উঠেছে। তারা মূলত পান এবং সুপারি ব্যবসায়ী করে থাকে, যা আমি গাইডের কাছ থেকে শুনতে পেরেছি। এবং তারা যে রাস্তাগুলো তৈরি করছে, এগুলো কিন্তু মাটি কেটে তারা রাস্তা তৈরি করছে। আর পান ক্ষেতের ভিতরে তারা কাউকে ঢুকতে দেয় না, এটা নাকি নিষেধ, সম্পূর্ণভাবে নিষেধ। আর আপনারা দেখতে পাচ্ছেন কেমন সুন্দর করে তারা মাটি কেটে পাহাড়ের উপরে ঘর বানিয়ে রাখছে। আমরা খাসিয়া পল্লী চলে এসেছি এবং খাসিয়াদের জীবনযাত্রা দেখার জন্য আমাদেরকে এরকম সিঁড়ি পার দিয়ে তাদের বাসার কাছে যেতে হবে। আর আমি এখানে গাইডের সাথে কথা বলেছি, সে আমাকে জানিয়েছে যে আমরা যে আদিবাসীদের গ্রাম বা আদিবাসীদের বসত বাড়ি আমরা যেভাবে দেখেছি বা আমাদের যে ধারণা যে হয়তো কাঠের, বাঁশের বা ছনের হবে, তবে এখানকারটা সম্পূর্ণ ভিন্ন। তারা নাকি পান চাষ করে অনেক অর্থ উপার্জন করে, যার কারণে তারা এখানে বিল্ডিং বাড়ি দিয়েছে, যা আপনারা দেখতে পারবেন। আমিও প্রথমে গাইডের কথা বিশ্বাস করিনি, পরে যখন দেখেছি তখন আমি অবাক হয়েছি যে আদিবাসীদের বাসাও নাকি এরকম এত সুন্দর এবং সাজানো হয়ে থাকে, যা আপনারা এখনই দেখতে পারবেন। আমি কিন্তু আদিবাসীদের গ্রামে আস্তে আস্তে ঢুকে গেছি। এখান থেকে গ্রামের শুরু, আপনারা বাড়িঘর দেখতে পারবেন। এগুলো কিন্তু দেখে মনে হচ্ছে অবশ্যই বিল্ডিং বাড়িঘর বা ইটের বাড়িঘর, এগুলো কিন্তু দেখে মনে হচ্ছে না যে আদিবাসীদের বাড়িঘর। তারা নাকি পান ব্যবসা করে প্রচুর টাকা ইনকাম করে, যার কারণে এরকম করে ঘর বাড়ি তারা তৈরি করে রেখেছে। আমরা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এখানে বাড়ি ছিল প্রায় 15 থেকে 20টা। আমরা দেখে খুবই অবাক হচ্ছিলাম যে আদিবাসীদের গ্রামে এত সুন্দর থাকে এবং সাজানো গোছানো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বাড়ি কিন্তু রং করা এবং কালার করা, যার কারণে দেখতে আরো সুন্দর লাগতেছে। আপনারা হয়তো এরকম আদিবাসীদের বাসা আগে কখনো দেখেননি। এটা হচ্ছে আদিবাসীদের দোকান, আপনারা চাইলে এখান থেকে কোনো কিছু কেনাকাটা করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে কিছু লোক কাজ করতেছে, নতুন ঘর তৈরি করতেছে। আর ওই দূরে যে দেখতে পাচ্ছেন ওটা ছিল গির্জা, ওটা আমি ভিডিও করিনি। এই যে খাসিয়াদের পান, তারা এগুলা চাষ করেই তাদের প্রয়োজন মেটায় এবং তাদের জীবন চালায়। ধীরে ধীরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং খাসিয়াদের যে আরও বাসা আছে আমরা সেগুলো দেখব। তবে এগুলো দেখে কিন্তু কখনোই মনে হবে না যে এগুলো আদিবাসীদের গ্রাম, দেখে মনে হচ্ছে একদম উন্নত মানের যে বাসাগুলো আছে সেইগুলোর মতোই, একদম রং টং করা, কালার করা। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সবাই দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে। পাহাড়িদের গ্রামে আসবেন আর এরকম রাস্তা পার দিবেন না, এটা কিন্তু হতেই পারে না। প্রায় প্রত্যেকটি পাহাড়ি গ্রামেই এরকম রাস্তা আছে। আপনারা যারা এরকম রাস্তা দিয়ে হাঁটতে ভয় পান তারা অবশ্যই সাপোর্ট ব্যবহার করে হাঁটা চলাচল করবেন। তবে এরকম রাস্তা পার দিতে কিন্তু আমার খুব ভালো লাগে এবং মজাও লাগে। আমি এখন যে রাস্তাটা পার দিতেছি এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা রাস্তা। আপনি মোবাইলে দেখে বিশ্বাস করবেন না, খালি চোখে দেখলে বিশ্বাস করতেন। একদম প্রচুর খাড়া ছিল, যা মোবাইলে এতটা বোঝা যায় না। আমি এখন এই রাস্তাটা পার দিব, আপনারা সবাই আমার সাথে থাকুন এবং দেখতে পারবেন আমি কিভাবে পার দিই। অনেকে কিন্তু এই রাস্তা পার দিতে চায় না, আবার ঘুরে যায় অনেক কষ্ট করে, বা তারা ভয় পায়, যার কারণে এসব রাস্তা পার দেয় না। তবে এইসব রাস্তা পার দেওয়ার সময় আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই 100% মনোযোগ দিয়ে সতর্কতার সাথে পার দিবেন। মানে প্রত্যেকটা পাওই আপনি ফেলবেন একদম সতর্কতার সাথে, তাহলে আপনি আস্তে আস্তে সফলভাবে নিচে নেমে আসবেন, কোনোভাবেই অন্যমনস্ক হবেন না।
আমি কিন্তু সাবধানতার সাথে আস্তে আস্তে পাহাড়ের একদম নিচে চলে আসলাম। খাসিয়া পল্লী ঘোরা শেষ করে আমরা কিন্তু আবার ফিরে যাচ্ছি। আমরা যে রাস্তা দিয়ে চলে এসেছিলাম সেই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। এখন আমরা যাব বনের রাস্তা দিয়ে, দেখি সেখানে আমাদের জন্য কি লুকিয়ে আছে। আপনারা আমাদের সাথে থাকুন, আমি আপনাদের মাঝে শেয়ার করতে থাকি।
পাহাড়ি যে ঝিরিপথ ছিল, আমরা ফিরে আসার সময় সেখান থেকে সবাই হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম ক্লান্ত হয়ে যাওয়ার কারণে। আর আমি আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে মাছ। এখানে কিন্তু কিছু ছোট ছোট মাছও ছিল, যা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না, এই তো দেখা যাচ্ছে মাছ। আমরা কিন্তু এখন যাচ্ছি জঙ্গলের রাস্তা ধরে, আর গাইড আমাদেরকে আরও আস্তে আস্তে ভিতরের দিকে নিয়ে যাচ্ছিল। চলুন দেখি সেখানে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে।
আমি এখানে আমার কিছু নিজের ভিডিও করে নিচ্ছিলাম, আর সবাই আসতেছে পিছনের দিকে, ওই আপনারা দেখতেছেন। আমরা কিন্তু আস্তে আস্তে জঙ্গলের গভীরে হারিয়ে যাচ্ছি। আর আপনারা এখানে আসলে অবশ্যই গাইড নিয়ে আসবেন, কারণ গাইড ছাড়া আপনারা এখানে কখনোই হাঁটা চলাচল করতে পারবেন না এবং কোথায় কোন বিপদ লুকিয়ে আছে তা কিন্তু আপনারা জানেন না, তাই আপনারা অবশ্যই গাইড নিয়ে আসবেন।
জঙ্গলের রাস্তায় ঘোরার সময় কিন্তু আমি বানর দেখতে পেয়েছিলাম, যা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখুন বানরটা কিভাবে খেলা করতেছে। আমরা যেই চার রাস্তার মোড় থেকে গাইড নিয়েছিলাম, আমরা কিন্তু ঘোরা শেষ করে আবার সেই চার রাস্তার মোড়ে চলে এসেছি। আমরা এখন আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাব, আর গাইডের টাকাটাও আমরা পরিশোধ করে দিয়েছিলাম। জাতীয় উদ্যান ঘোরা শেষ করে আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। এখন কিন্তু দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো এবং তার পরবর্তীতে আমরা কোন স্পটে যাই তার জন্য আপনারা অপেক্ষা করুন।
লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘোরা শেষ করে আমরা আবার বাসে চলে এসেছিলাম। আমাদের বাসটি আবার চলছে সেই রেস্টুরেন্টের উদ্দেশ্যে, যেখানে আমরা সকালে নাস্তা করেছিলাম এবং যেখান থেকে সাভার ট্রাভেলসের পক্ষ থেকে আমাদের দুপুরের খাবার অর্ডার করা ছিল। আমরা দুপুরের খাবার শেষ করে যাব সাত রঙের চা খেতে এবং তারপর আমরা যাব চা কন্যা ভাস্কর্যে। আপনারা আমার পরবর্তী ভিডিওটা দেখতে অপেক্ষা করুন এবং এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।